শীত হোক বা বর্ষা, আমার তো জামা কাপড় ধোয়া লেগেই থাকে। যতই ঠান্ডা পড়ুক আর যতই বৃষ্টি নামুক, জামা কাপড় আমার ধোয়া বন্ধ হয় না একদিনের জন্য। আর বাচ্চা ছোট থাকলে তো আরও জামা কাপড় ধোয়া শেষ হয় না। একটা পরাতে না পরাতেই সেটা আবার কিছুক্ষণের মধ্যেই নোংরা করে ফেলে। তো তার মধ্যে হচ্ছে আমার ছেলেরও শরীরটা ভালো নেই, কদিন থেকে জ্বর সর্দি কাশি হয়েছে প্রচণ্ড, তো তাই আর কি পেটটাও ভালো নেই ছেলেটার, তো তার জন্য জামা কাপড়টাও একটু বেশি হচ্ছে। তো ওর জামা কাপড়গুলো সবসময় আমি আগে জল দিয়ে ধুয়ে তারপর আমি আলাদা একটা গামলায় ভিজিয়ে নিই। ওর জামা কাপড়ের সাথে কারো জামা কাপড়েই আমি ভেজাই না। আমাদের বড়দের জামা কাপড়গুলো আলাদা বালতিতে ভেজাই আর ওর জামা কাপড়গুলো আলাদা করে। একটু হাইজিন মেনটেন করাটা উচিত, যেহেতু বাচ্চা ছোটো। তো এই দেখো জামা কাপড় ভেজাতে ভেজাতেই দেখো ওর কোমরের যে তাগাটা, তো সেটা দেখি যে জামা কাপড়ের সাথেই ছিল, তো পেলাম। তো শরীরটা খারাপ হওয়াতে কখন যে কোমর থেকে এই সুতাটা পড়ে গেছে ও বলতে পারে না, আমিও তো দেখিনি। তো যাই হোক, তো এটা এখন ভিজে গেছে যেহেতু, তো এটাকে আমি এখানে রেখে দিলাম, ততক্ষণ একটু জলটা ঝরে যাবে। তো চলো এখন জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তো আমি এগুলো সবগুলো ঠিকঠাক করে পরিষ্কার করে জামা কাপড়গুলো ধুয়ে ফেলি। এই দেখো এখনও ওর জন্য কাপড় ইউজ করতে হয়, কারণ হচ্ছে ছেলেটা ওষুধ খেতেই চায় না, আর ওষুধ যখনই খাওয়াবো তখনই বমি করে দিবে, আর কাশতে কাশতে বমি করে দেয়। তো ওর জন্যই আর কি গলায় কাপড় দিতে হয়, যেন জামা কাপড়টা নষ্ট কম হয়। তো তাই আর কি এই কাপড়গুলো আর কি বেশি হয়। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো সকালবেলার বাসি কাজকর্ম সেরে চেষ্টা করি প্রতিদিনই সকালবেলায় আগে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার। তো তাই আর কি সকালবেলায় জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর একটা দিন যদি একটু দেরি করে জামা কাপড় ধুই, সেদিনকার আর জামা কাপড় মেলার মতো, রোদে শুকোতে দেওয়ার মতো জায়গাই থাকে না। কারণ হচ্ছে তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে একটুকু রোদ পড়ে না, তো তার জন্যই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসতে লাগে একটা সামনে একটা মাঠে আর কি, সেখানেই মা গিয়ে মেলে দিয়ে আসে। তো তাই আর কি সকালবেলায় আগে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই। আর আমাদের বাড়িতে তো রোদ পড়ে না আর প্রচণ্ড ঠান্ডা। তো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো আমি এগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে মা বাজার যাবে, তাই আর কি দেখছে সবজি টবজি কী আছে না আছে। তো যাই হোক, মা বাজার থেকে চলে এসছে আর আমি ভাবছি যে কী রান্না করব। তো রাতের কিছু ভাত ছিল, তাই আর কি ভাবলাম যে একটু আলু, গাজর আর ফুলকপি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাতগুলোকে একটু ভেজে নিই, তাহলে আমাদের সকালবেলার খাওয়াটা দারুণ হয়ে যাবে। তো এভাবে ভালোই লাগে। তো তার মধ্যে আমি কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম। তো ভাতগুলো এখন দিয়ে দিচ্ছি। তো মা নিয়ে এসেছিলো বাজার থেকে মাছ, তো সেই মাছ ভেজে পেঁয়াজ দিয়ে মাকে সকালবেলার খাবারটা দিয়ে দিলাম, আর সাথে আমিও খেয়ে নিলাম। আর এদিকে আমাদের গুড্ডুও ঘুম থেকে উঠে পড়েছে, আর অনেক আগেই উঠেছে। তো আমি সকালবেলা মানে বিছানাটা তুলতে আসতে পারি না, রান্নাঘরের কাজ থাকে, তো ওদিকের কাজ করতে করতে এদিকে বিছানাটা গোছাতে ভুলেই যাই বেশিরভাগই। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়ে তারপরে এলাম বিছানাটা উঠাতে। তো আর এদিকে গান চালিয়ে দিয়েছি, তো তাই ভাবলাম যে একটু গান শুনতে শুনতে জামা মানে বিছানাটা উঠিয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ওকে? তো কপিরাইট আসবে বলে কি করেছি, মিউট করে দিলাম সাউন্ডটা। তো তারপরেই আমি সাউন্ড দিচ্ছি।
ঢুকে যায়। দিলে দাঁড়ায় দেবো।
তো বিছানাটা আমার গুছানো কমপ্লিট হয়ে গেল। তো এখন কতগুলো জামা কাপড় আছে, তো ভাবলাম ওগুলো একটু গুছিয়ে নিই। তো তার মধ্যে ছিল হচ্ছে এই যে দেখো বেডশিটগুলো। বেডশিটগুলো আমি কি করি, রাতের বেলা মশারির উপরে দিতে হয়, কারণ হচ্ছে না নয়তো প্রচণ্ড হাওয়া ঢোকে আর ঠান্ডাটাও লাগে। তো মশারির উপরে যদি এই বেডশিটগুলো দিয়ে দিই তাহলে ঠান্ডাটা একটু কমই লাগে। তো যাই হোক, এদিকে রান্না চাপিয়ে এসেছি, তো আমার এগুলো গোছানো হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি আবারও রান্নাঘরে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা আমি আস্তে আস্তে দেখি যে একদম মার পড়ছে। তো যাই হোক, গ্যাসটা যে বন্ধ হয়নি তাই বেশি। তো এদিকে দেখো আমি কি রান্না করছি, মাছের তেল ছিল তো তার মধ্যে একটু আলু আর শিম ভেজে নিয়েছি আর মাছের ঝোল করেছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন রান্না বান্না সেরে একদম রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এখন যাব আমি স্নান করতে। আর মা গেল হচ্ছে গুড্ডুকে নিয়ে দিদিভাইদের ওখানে। আর এই দেখো মা পুজো দিয়েছে, তো ভাবলাম যে না প্রসাদটা খেয়েই নিই। তারপর রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রান্নাঘরটার মুছে টুছে এবার এলাম, এবার যাব স্নানে। তো এখন বাজে 2টো, তো স্নান করতে যাব। তো গুড্ডু আর ওর ঠাম্মি দিদিভাইদের ওখানে গেল। তো এখন আমি এই ফাঁকে স্নানটা করিনি, কারণ ও আসলে আর স্নান করা হবে না, কারণ ওকে আজকে স্নান করাইনি। আজকে স্নান না করিয়ে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে তারপর পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। শরীরটা ভালো না তো জানোই, তো তাই আর কি। তো এখন আমি স্নান করে নিই, আর ও এলেই ওকে ঘুম পাড়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো নতুন বছর পড়েছে কিন্তু নতুন ক্যালেন্ডার আসেনি, তো এই আজকে এলো আর কি। তো এলআইসির একটা দাদা ক্যালেন্ডার দিয়ে গেল, তো ভাবলাম যে না নতুন বছরের নতুন ক্যালেন্ডারটা ঝুলিয়ে দিই।
পিঙ্কু,
আর এই দেখো তোমাদের সাথে আবার আমাদের পিঙ্কু রানীকে একটু দেখায়নি।
পিঙ্কু রানী,
এই যে পিঙ্কু রানী বসে আছে চুপচাপ।
পিঙ্কু, ও পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু।
তো আমি পিঙ্কুকে ডাকছিলাম, ও কি সুন্দর উত্তর দিচ্ছিল আমার সাথে। তো ভাবলাম যে যাই হোক একটু ক্যামেরা করে নিই। বাহ, যখনই আমি ক্যামেরা করলাম, তুলতে গেলাম, উনি চুপ হয়ে গেল। তো যাই হোক আর দেখানো হলো না। তো তারপর সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। বিকাল টাইমে পিঙ্কুর সাথে গল্প করছিলাম, দেখতেই পারছো। তো তারপর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো সন্ধ্যা দিয়ে চলে এলাম রান্নাঘরে আবারও চা বানাতে। তো এখন চা চিরা দিয়ে আমাদের টিফিনটা হয়ে যাবে। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগের সঙ্গে। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ছেলের জন্য কত কিছু করতে হয়, তো ছেলের জন্য ঘোড়া হয়েছি, তো ওর সাথে কে খেলবে বলো। তো যাই হোক, আমাদেরই তো খেলা করতে হবে। তো তাই আর কি, দেখো কত খুশি আমার উপরে উঠে ঘোড়া ঘোড়া খেলছে, অল্পতেই ও খুশি হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি দেখতে থেকো, স্কিপ করো না, আর বেশি বড় করলাম না। তো টাটা, বাই বাই।
আচ্ছা নাম না না।